দু হাজার চব্বিশ সালের ভেক্টর টপিকের নদী নৌকা থেকে কোনো অঙ্ক আসছে কিনা এটা বের করতে হলে তুমি টেস্ট পেপার ঠিক কতবার উল্টাবা তুমি কি একবারও বুঝতে পারতেছো? তার থেকে বড় কথা, তোমাকে যদি তেইশ সালের টেস্ট পেপার থাকে তাহলে তুমি এগুলা পাবা কোথায়? আবার একটা টেস্ট পেপার কিনবা? তোমার জন্য একটা ফ্রি সলিউশন নিয়ে আসছি, একটা টাকাও লাগবে না, জাস্ট আমাকে ফলো করো। প্লে স্টোর থেকে স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করে চলে যাও প্রশ্ন ব্যাংকে। দেন তুমি এখানে সিলেক্ট সাব ক্যাটাগরি থেকে চলে যাও এইচএসসি একাডেমিক সায়েন্সে, অ্যাপ্লাই করো। দেন কোয়েশ্চেন সোর্সে তুমি অল কোয়েশ্চেন দিয়ে দাও। অ্যাপ্লাই করার পরে তুমি দাও set exam source and topic দিলে আর মনে করো ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড থেকে কোন সাল চাচ্ছ, মনে করো চব্বিশ সাল চাচ্ছ, তাহলে সবগুলোকে সরাই জাস্ট চব্বিশ সাল দিয়ে দাও, কন্টিনিউ দাও। পদার্থ বিজ্ঞানে তুমি প্রথম পত্রে যাচ্ছ, ভেক্টরে গেলা, ভেক্টর থেকে সেখানে তুমি চলে গেলা নদী ও স্রোত সংক্রান্ত সমস্যা, কন্টিনিউ দাও। এবং তারপরে তুমি প্র্যাকটিস কোয়েশ্চেনে চলে যাও, সিকিউ দাও, দিলে তুমি দেখবা তোমার এখানে জাস্ট যে দুটো সিকিউ আসে সেই দুটো সিকিউ সুন্দর মতো চলে আসলো। এর মানে হচ্ছে তোমাকে কিন্তু কোনো কষ্টই করতে হচ্ছে না, জাস্ট পাঁচটা ক্লিক করলে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এভাবে স্মার্টলি পড়াশোনা করতে এখনই ডাউনলোড করে ফেলো স্মার্ট সহায়।